আসসালামু আলাইকুম। আমার তোলা সবথেকে পছন্দের পাখি Indian paradise flycatcher, শাহি বুলবুলি বা দুধরাজ, যার সাথে পরিচয়টা আমার এখান থেকেই। ডান পাশে খাল, বাম পাশে বিলের মাঝখানেই সুন্দর এই বাগানটা। চারিদিকে নীরবতা, পাখির কিচিরমিচির শব্দ, যা আমাকে এখানে বারবার আসতে বাধ্য করে। গত বছরও ঠিক এই মে মাসের দিকে ছবি তোলার উদ্দেশ্যে যখন ঘুরতে ঘুরতে এখানে আসি, তখন এখানে এই বাঁশ গাছে এই পাখিটার সাথে আমার প্রথম দেখা হয়। তখন এখানে বাঁশ গাছেই বাসা করে ডিম দিছিল, যার কারণে অনেক কাছ থেকে এর বেশ কিছু ছবি তুলতে পারছিলাম। এই পাখিটা দেখতে অনেকটা বুলবুলির মতো, কিন্তু এদের লম্বা লেজ দেখে এদের সহজেই চেনা যায় না। এদের প্রধান খাদ্য উড়ন্ত পোকামাকড়, বিশেষ করে ফড়িং, প্রজাপতি এবং মৌমাছি। এই বছরও বেশ কিছুদিন ধরে এখানে এর বাসা খুঁজছিলাম, কিন্তু কোথাও পারছিলাম না। এই কিছুদিন আগেই যখন এখানে ছবি তোলার উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে আসি, তখন দেখি আশেপাশে এই পাখিটা ডাকাডাকি করছে। তখন এর পিছু নিলাম, নিয়ে দেখি এবছর এই তেঁতুল গাছটাই এ বাসা করছে, বাসায় ডিম দিছে, ডিম থেকে বাচ্চা ফোটানো, বাচ্চাকে খাওয়ানো, প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করার জন্যই আমি সকাল সকাল এখানেই চলে আসি। প্রতি বছরই আমাদের দেশেরই স্বনামধন্য ফটোগ্রাফাররা এই পাখিটার খোঁজেই বন জঙ্গলে বেরিয়ে পড়ে। প্রতি বছরই তারা একই ছবি পায়, কিন্তু এই পাখিটার প্রতি যে প্রেম, যে মুগ্ধতা, তা তাদের বারবার এই পাখিটার প্রতি আকর্ষণ করে। পুরুষ পাখির লেজ বেশ লম্বা এবং আকর্ষণীয়, যা প্রায় 12 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এদের পিঠের রং এবং মাথার রং কালো। স্ত্রী পাখির রং একটু হালকা এবং লেজটা ছোট। মে থেকে জুলাই মাস হলো এদের প্রজননকাল। খুব সুন্দর ও যত্ন করে গাছের ডালে বা বাঁশঝাড়ে বাসা বানায় এরা। এরা বাঁশঝাড়ে বেশি থাকতে পছন্দ করে, তবে আম গাছে বা তেঁতুল গাছেও এরা বাসা করে। ঘাস, লতাপাতা, মাকড়সার জাল দিয়ে বানানো বাসা দূর থেকে খুবই চমৎকার দেখায়। দুধরাজ নামে পরিচিত সাহেব বুলবুলি এই উপমহাদেশের অন্যতম সুন্দর একটি পাখি। পাখিটি চোখে পড়লে নজর ফেরানো দায়। এই পাখিটার সাথে কাটানো আমার কিছু সুন্দর মুহূর্ত থাকছে এই ভিডিওতে।